কে যে বাবা জিভ বের করছো কেন?
ও বারবার জিভ বের করছে, এই দেখো দেখো ফোনটা ক্যামেরাটা ধরে রাখলে বোঝা যাবে।
হুম, আবার জিভ বের করলো,
কি হয়েছে কি হয়েছে, ওই যে ওই যে।
ওই জিভ বের করছে।
তা কয়েকজন বলছে ওর নাকি মুখ লেগেছে, তো এই ব্যাপারটা তো জানা নেই কি।
হ্যাঁ, তোমরা যদি কেউ জেনে থাকো গাইস অবশ্যই কমেন্ট করে জানাবে যে অ্যাকচুয়ালি মুখ লাগা বিষয়টা কি। আমার কিন্তু মানে আইডিয়া নেই সম্পর্কে কোনো। তুমি জানো কিছু যে মুখ লাগা মানে মুখ লাগা মানে মানেটা আমিও তো ভালো করে বুঝলাম না।
না, আমিও জানি না। না বলছে না কি ওই কি বলো লঙ্কা ফঙ্কা পোড়া দিতে, তাই বললো,
ও মানে নজর টজর লাগে তাই এরকম।
এরকম কিছু একটা ব্যাপার হবে হয়তো।
তাই বাবা তোমার কি কষ্ট হচ্ছে কোনো? হুম,
না কষ্ট মনে হয় কিছু হয় না, কিন্তু জিভ বের করে যত সম্ভব।
ও মানে হুম, মানে ওই লঙ্কা টঙ্কা পোড়ালে ওই সন্ধ্যা সন্ধ্যার সময় নাকি?
ঠিকঠাক জানি না বিষয়টা, তবুও। হ্যাঁ
সন্ধ্যা তো প্রায় হতে গেল, লঙ্কা পোড়াবো, লঙ্কা পোড়ালে ঠিক হয়ে যাবে।
তাই তো বললো।
হুম, ঠিক আছে, তাই করবো তাহলে। আর যদি তোমরা কেউ জেনে থাকো ওই মুখ লাগাটা কী, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তাই বাবা।